MOM AND SON'S VLOG থেকে আমি অর্ঘ্যদীপের মা একটা নতুন ব্লগে আসলাম তোমাদের সঙ্গে কিছু কথা শেয়ার করার জন্যে। আজকে জানো তো সকাল সকাল ঘুম ভেঙে গেছে, কারণ আজকে মহালয়া, সেই জন্য ভাবলাম তাড়াতাড়ি কাজকর্ম করে নেই। আর তোমরা আমার পরিবার, তোমাদের সঙ্গে তো সব কিছুই শেয়ার করি। আর একদিন তোমাদের সঙ্গে কিছু না শেয়ার করলে জানো তো মনটাও ভালো লাগে না। আর অর্ঘ্যদীপের বাবাও উঠে গেছে, সকালবেলা মহালয় শুনলাম। আর ছোটোবেলার মহালয় এখনকার মহালয় অনেক পার্থক্য। আমরা রেডিওতে মহালয় শুনতাম, আর এখন ফোনে মহালয় শুনছি। এখন সেই সব রেডিও ফেডিও এখন অতীত হয়ে গেছে। আর অর্ঘ্যদীপের বাবাও তাড়াতাড়ি ঘরদোর সব পুছে নিচ্ছে, যেহেতু আজকে তাড়াতাড়ি উঠে গেছি। আর এই দোকানের মাসকাবারি মালগুলো ওর বাবা এনেছে, সেগুলো আবার সব গুছিয়ে রাখছি, সারা বছরের যে মাছ সরি সারা মাসের জন্য গুছিয়ে রাখছি। এখনও বাসি কাজ হয়নি। এই রান্নাঘরে সব নিয়ে আসলাম, যা যা দরকার সেই রান্নাঘরে সেগুলো আনলাম, এনে সব গুছিয়ে গাছিয়ে রাখবো বন্ধুরা। আর মাসের মাসকাবারি মাল আসলে সব গুছিয়ে রাখতে হয়। আর এই তেঁতুল আর কামরাঙাটা ফ্রিজে ছিল, আজকে চাটনি করব, কারণ অর্ঘ্যদীপের বাবা ভীষণ চাটনি খেতে ভালোবাসে, আর উনি আজকে বাড়ি থাকবেন তাই। আজকে বাজারে গিয়ে দেখো চারা চারা ইলিশ মাছ নিয়ে এসেছি, তাও কি দাম 500 টাকা কিলো জানো। আর কালকের জন্যে মাছের ডিম আর ওই ইলিশ মাছের মাথাটা রেখে দিলাম। আর আমরা লোটে মাছ খাবো, আমি আর অর্ঘ্যদীপ খুব খেতে ভালোবাসি লোটে মাছ, কিন্তু অর্ঘ্যদীপের বাবা খায় না লোটে মাছ, তাই জন্যে ওর বাবার জন্যে মাছের ডিম এনে রাখলাম, যে মাছের ডিমের বড়া ডাল টাল করে দেবো। আমার এখনও কোমরের বেল্ট কেনা হয়নি জানো বন্ধুরা, সময় পাচ্ছি না যাবার, কি করব। আর এই সবজিগুলোকেও কুটে নিচ্ছি, কুটতে বাছতে অনেক সময় লেগে যায় জানো তো, তাই জন্য এই চাটনি বানাবো বলে ওই কামরাঙা আর ওই তেঁতুল। এবারে আমরা প্রথম তেঁতুলের চাটনি খাচ্ছি। ভাদ্র মাসে নাকি তেঁতুলের চাটনি খাওয়া খুব ভালো, কিন্তু ভাদ্র মাসে আর কচি তেঁতুল পাওয়া যায়নি বাজারে, তাই এই মাসেই খাচ্ছি। তেঁতুলের চাটনিটা করব। আর এই কাকু অর্ঘ্যদীপের বাবা আর অর্ঘ্যদীপ টিফিন খাচ্ছে। অর্ঘ্যদীপের বাবা একটু দোকানে যাবে, যেহেতু আজকে অফিস ছুটি। ওরা টিফিন খেয়ে নিচ্ছে, ওদেরকে খাইয়ে দিচ্ছি টিফিন। আর এদিকে দেখো আমার চাটনিটাও ফুটছে, চাটনিটা সবার আগে বসিয়েছি, রান্নার প্রথমেই সবার আগে চাটনি বসিয়ে দিয়েছি। অর্ঘ্যদীপের বাবা আবার তেল ভরে দিল।
তেলটা ভরে দিল। যতক্ষণ থাকে আমাকে অনেক সাহায্য করে অর্ঘ্যদীপ, অর্ঘ্যদীপের বাবাও সাহায্য করে। আর আমি দেখো না হাত পা ছড়িয়ে ছড়িয়ে রান্না করছি রান্নাঘরে, কেননা পা মুড়ে বসতে পারি না তো, প্রচণ্ড পায়ে ব্যথা। যাদের এই অর্থ আর্থ্রাইটিস আছে তারাই জানে। আর এই অর্ঘ্যদীপের বাবা এখন দোকানে যাবে। আর আমার পোষ্যটা দেখো সকাল হলেই চলে আসে। আর এইটাও এসছে কোথা দিয়ে, কোন জায়গা থেকে। আর অর্ঘ্যদীপ তো প্রচুর রেগে গেছে, বলে এই আসলেই গণ্ডগোল, দুটো কুকুরের মধ্যে চিল্লামিল্লি ঝগড়া হয়। আর অর্ঘ্যদীপের বাবা দোকানে যাওয়ার জন্য এখন রেডি হচ্ছে, তাই টিফিন টিফিন খেয়ে এখন দোকানে যাচ্ছে। আর আমাদের এই রাস্তাটায় তো পেছনের রাস্তাটায় এখনও জল, তাই সামনে দিয়ে এখন যাতায়াত করছি, পেছন দিক দিয়ে এখন করছি না, ভীষণ পিছল। ওসব পরিষ্কার করে তারপরে আবার যাতায়াত করতে হবে। আর অর্ঘ্যদীপের বাবা দৌড়াচ্ছে, আর আমি মাছ রান্না করছি, ইলিশ মাছ একটু হালকা করে ভেজে নিচ্ছি, আলু দিয়ে, এই বেগুন আর কাঁচকলা দিয়ে কালো জিরে দিয়ে আজকে পাতলা ঝোল করব ইলিশ মাছের। কেন এই ইলিশ মাছ সর্ষে দিয়ে ভালো লাগবে না, ছোটো ছোটো তো। ইলিশ মাছ সর্ষে বাটা দিয়ে খেতে বা ভাপা খেতে বড় ইলিশ না হলে অতটা ভালো লাগে না বন্ধুরা। তাই আমি আজকে ডাল যেহেতু করিনি, তার জন্যে আমি ইলিশ মাছটা একটু ঝোল করব, বেগুন আর কাঁচকলা দিয়ে ইলিশ মাছের ঝোল, কালো জিরে ফোড়ন দিয়ে পাতলা ঝোল, গরম ভাত খুব ভালো লাগে। হ্যাঁ, তো আমি এখন মুড়ি আর ওই তরকারি খাচ্ছি, ওই কচুরির তরকারি একটু রেখে দিয়েছি ওদের থেকে।
হ্যাঁ বন্ধুরা, এই রান্নাবান্না সেরে স্নান টান সেরে এখন খাওয়া দাওয়া হলো। অর্ঘ্যদীপের বাবা দোকান থেকে আসলো। এখন আমি তো দুবেলা দোকান খুলি না, একবেলাই খুলি, কিন্তু যেহেতু আজকে অর্ঘ্যদীপের বাবার অফিস ছুটি আছে, আর দোকান একটু পরিষ্কারেরও মানে বিছনা, দোকানে যে আমার খাটটা পাতা আছে ওতে ওইখানে একটুখানি বিছনার চাদরটা একটু পাল্টানোর ব্যাপার ছিল, তার জন্য অর্ঘ্যদীপের বাবা গিয়ে দোকানটাকে সুন্দর করে সাজিয়ে দিয়ে আসলো। সব অগোছালো হয়েছিল, কেননা খরিদ্দাররা আসে, এটা দেখে ওটা দেখে, আর ওইটুকু সময়ের মধ্যে আমি আর মানে গোছাতে পারি না, শরীরটাও ভালো নেই আমার। তার জন্যে অর্ঘ্যদীপের বাবা আজকে দোকানে গেল এবং সব গুছিয়ে গাছিয়ে রাখলো। আমাকে বলল তোমার সব গুছিয়ে দিয়েছি। আসলো, তারপরে খাওয়া দাওয়া করলাম তিনজনে মিলে। খাওয়া দাওয়া করে আবার তোমাদের সামনে চলে আসলাম। জানো তো সংসারে না প্রচুর কাজ, কাজ করতে করতে একেবারে হাঁপিয়ে উঠি জানো তো। আর আমাদের এখানে তো কাজের লোক পাওয়া যায় না সেইভাবে, কেন বলো তো বন্ধুরা, এখানে কাজের লোক খুব কম পাওয়া যায় আমাদের এই জায়গাটায়।
যাই হোক, কষ্ট করে করি দুজনে মিলে কাজ। এরপরে আরও যখন কাজ করতে পারবো না, অর্ঘ্যদীপের বিয়ে হবে, অর্ঘ্যদীপ আর অর্ঘ্যদীপের বউ মিলে এই সংসারটাকে মানে টানবে। আমরা তো বয়স হয়ে যাচ্ছি আস্তে আস্তে, বুড়ো হয়ে যাচ্ছি, আর আমাদের দিনও সামনের দিনও এগিয়ে আসছে। আর এতদিন তো করলাম, 30 বছর সংসার করলাম দুজনে, আর পারছি না, পেরে উঠছি না, তাও আস্তে আস্তে করি। আর পায়ের ব্যথা যন্ত্রণা নিয়ে কাজ করি, তোমরা তো সবই জানো, পা প্রচণ্ড ব্যথা। এখনও বেল্ট কেনা হয়নি, অর্ঘ্যদীপের বাবা টাকা দিয়ে দিয়েছে, কিন্তু আমি যেতে পারছি না। বেল্টটা কিনে নেবো, নি ক্যাপটাও কিনে নেবো, নিয়ে দেখি কি হয়। বন্ধুরা জানো তো, নবদ্বীপ মায়াপুর গেছিলাম, নবদ্বীপে এবার যেতে পারিনি, মায়াপুরেই গেছিলাম। মনটা খুব খারাপ ছিল, মনটা মাঝে মাঝে না খুব খারাপ হয়ে যায়, ভাবি যে কি করলাম, কাদের জন্যে কি করলাম, আর কাদেরকেই বা আপন ভাবলাম, কাদেরকেই বা ভরসা করতাম, সব মিথ্যে। হ্যাঁ, এতদিন যাদের ভরসা করতাম, আমার আপন ভাবতাম যে আমার আপনজন, এখন দেখছি যে কেউ আপন নয়, সবাই আমার দুর্বলতার সুযোগ নেয়, অনেক কষ্টের কথা আমাকে খোঁটা দেয়, বলে, অনেক মনে কষ্ট দিয়ে, মানে আত্মীয় স্বজন বলতেও মানে এখন বাজে লাগে, এদেরকে আত্মীয় বলে পরিচয় দিতেও মানে খারাপ লাগে, ভাবতেই পারি না যে এরা আমাদের আত্মীয় স্বজন। ভীষণ মনে কষ্ট দিয়ে দিয়ে কথা বলে, দুর্বল জায়গায় আঘাত দেয়, তারপরে আমাকে কিভাবে অপমান করবে, কিভাবে লোকের কাছে ছোট করবে, সব সময় তারা সেই ব্যবস্থাই করে, এরকম করে আমার সাথে খারাপ ব্যবহার। তার জন্যে মনটা ভীষণ খারাপ ছিল, মনটা খুব খারাপ লাগছিল আমার, নিজেকে খুব অসহায় লাগছিল। মানে যাদেরকে আপন ভাবতাম, যাদেরকে বিশ্বাস করতাম, যাদেরকে ভরসা করতাম যে না এরা আমার ক্ষতি করতেই পারবে না, যত যাই হোক, এতটাই বিশ্বাসটা মজবুত ছিল। পরবর্তীকালে দেখলাম যে না, যাদেরকে এত বিশ্বাস করি, যাদেরকে ভরসা করি, তারাই মানুষকে উস্কাচ্ছে, তারাই আমার পিছনে মানুষকে লেলিয়ে দিচ্ছে, যাতে আমাকে সবাই ছোট করে, আমাকে সবাই মারে ধরে, আমাকে অত্যাচার করে। তাদের পিছনে তাদের হাত আছে, সেই সব পরম আত্মীয়দের। তার জন্যে মনটা খুব ভেঙেও গেছিলো। আর মায়াপুরেও গেছিলাম, সেখানে গিয়ে অনেক শান্তি পেয়েছি মনের দিক থেকে, আত্মার দিক থেকে। তা ওইখানে একজন গোসাইয়ের সাথে কথা হলো, ওইখানে উনি থাকেন।
সেই গোসাই, আমি একটা গাছের তলায় বসে বসে খুব কাঁদছি, মনের মধ্যে খুব কষ্ট হচ্ছে। তখন সেই গোসাই আমার সামনে আসলেন, মায়াপুরের যে গোসাই, বলছে, মা কাঁদবে না, এই পৃথিবীতে কেউ কারোর না। আমি তাই ভাবলাম যে আমাদের পাড়াতে ভাই ভাইকে খুন করে দিয়েছে জানো, যে নিজের মায়ের পেটের ভাইকে, আবার জ্যাঠতো ভাইকে খুন করেছে। তখন আমাকে জড়িয়ে ধরে খুব আমাকে ভালোবাসলো, অর্ঘ্যদীপের বাবাকে গায়ে মাথায় হাত বুলিয়ে দিল, অর্ঘ্যদীপকে আমাকে বলছে, মা যাদেরকে আপন ভাবো না, এই পৃথিবীতে কেউ কারোর আপন না, কেউ কারোর নিজের না। আমরা মিথ্যে মায়াতে জড়িয়ে সবাইকে আপন ভাবি, ভরসা করি। ওদের ওপর ভরসা না করে ঈশ্বরের ওপর ভরসা রাখো। তুমি যদি সাচ্চা থাকো, তোমার মন যদি মনে গলদ না থাকে, তুমি যদি সত্যি হয়ে থাকো, তুমি বিচার পাবে। উনি বললেন যে আমরা যাদেরকে আত্মীয় ভাবি, যাদের আমি রক্তের সম্পর্ক ভাবি, এরা আগের জন্মে পরম শত্রু ছিল আমাদের, এই জন্মে এসে শত্রুতা করছে এবং করবে। ওই শত্রুরাই কেউ ভাই হয়ে, কেউ বোন হয়ে, কেউ ছেলে হয়ে, কেউ মেয়ে হয়ে এসে আমাদের জ্বালা দেয়, কষ্ট দেয়, আর আমরাও কষ্ট পাই। মানে জন্ম জন্মান্তরের এরা শত্রু, কিন্তু মানে আত্মীয় হয়ে রূপ ধরে এসে আমাদের এইভাবে অত্যাচার করবে, এটাই নাকি নিয়ম। উনি অনেক বইপত্র পড়ে আধ্যাত্মিক লাইনে চলে গেছেন, আমাদের থেকে ওনাদের অনেক জ্ঞান। তা উনি এই কথা বলে আমাকে সান্ত্বনা দিলেন। এই কথাগুলো কি ঠিক, তোমরাও কি জানো? জানলে আমাকে কমেন্ট করো। তারপরে উনি বললেন যে দেখবে হয়তো বাসে যাচ্ছ, ট্রেনে যাচ্ছ, প্লেনে যাচ্ছ, তাকে তুমি চেনোই না, জানোই না, তার সঙ্গে এত অন্তরঙ্গ হয়ে যায়, এত আত্মার মিল হয়ে যায়। আসলে কি বলো তো, সেই হচ্ছে তোমার পরম আত্মীয়। হ্যাঁ, যার সঙ্গে দেখবে সে তোমার আত্মীয় না, রক্তের সম্পর্ক না, অথচ মনের মিল, তুমি তার কাছে বসলে, তার কাছে দুটো কথা বললে তোমার মনে শান্তি হয়, তুমি শান্তি পাও। এরাই তোমার পরম আত্মীয়। যাদেরকে তুমি আত্মীয় ভাবছো, যাদের সাথে তাদেরকে ভরসা করছো, এরা আগের জন্মেও তোমার পরম শত্রু ছিল, এবং এই জন্মে তোমার আত্মীয় স্বজনের রূপ ধরে তোমাকে এইভাবে জ্বালাবে, শেষ করে দেবে। এই কথাটা শুনে খুব মনে শান্তিও পেলাম। মনটার মধ্যে খুব কষ্ট ছিল, সেই কষ্টটাও আস্তে আস্তে দূর হয়ে গেল। ভাবলাম যে কথাগুলো নিশ্চয়ই ঠিক, মনটা অনেক শান্তি পেলাম। তা এখন আর কে আত্মীয়, কে স্বজন, কে খারাপ ব্যবহার করলো আর কে কী করলো, ওইসব আর মানে মনে রাখি না, আর এখন কষ্টও পাই না। তোমরা তো আছোই বন্ধুরা আমার পাশে, তোমরা আমার পাশে থেকো। আমি মনে ভাবি যে আমার ইউটিউবে একটা পরিবার আছে, তোমাদের সঙ্গে সব কিছুই তো শেয়ার করি, ভালো মন্দ কোনো কিছুই গোপন রাখি না। তোমাদের সঙ্গে যতটুকু শেয়ার করার করি, তোমাদেরকে বলে মনটা একটু হালকা হই। আর কাকে বলবো বলো মনের কথা। তা এখন আর খারাপ লাগে না যে ও এরম ব্যবহার করছে, ও আমার নিজের লোক, কোনো খারাপ লাগে না আমার, বিশ্বাস করো। আমার মনটা না এখন শক্ত হয়ে গেছে। এতদিন তো ছেলে মানুষ ছিলাম, অত জ্ঞানের ঘরে যাইনি, কিন্তু ওই গোসাই যখন আমাকে সব কিছু বললেন, আমার মনের দিক দিয়ে আমি শক্ত হয়ে গেলাম। আর নিজেও একটু পরিবর্তন হলাম যে না, কথাগুলো ঠিকই। এখন তো এরকমই দিনকাল পড়েছে বন্ধুরা, বলো, কেউ কারোর নয়। মা মেয়েতে মিল থাকে না অনেক ঘরে, বাবা ছেলেতে মিল থাকে না, আবার ভাই বোনে মিল থাকে না। এখন সেই রক্তের সম্পর্ক আর সেই নেই, এখন স্বার্থ এসে গেছে, মানুষ স্বার্থ নিয়ে চলে। তা এখন যা দিনকাল পড়েছে না বন্ধুরা, মানুষের সঙ্গে বেশি মেলামেশা, বেশি মানুষ আত্মীয় স্বজনের বাড়িতে যাওয়া, তাদের ওপর ভরসা যারা করবে তারাই ভুল করবে, জানো তো। আর তাছাড়া এই পৃথিবীতে কেউ কারোর না, আমরা একা এসছি, একাই চলে যাব। আর বিপদে পড়লে জানো তো আত্মীয় স্বজনদের মুখোশটা আরও ভালো দেখা যায়। হ্যাঁ, তা আমার এত শরীর খারাপ বন্ধুরা, আমার কেউ একটা মানে আমার যারা পর লোক, যাদের সাথে রক্তের সম্পর্ক নেই, তারা খোঁজ নেয় আমার যে তুমি কেমন আছো। আমার কমেন্ট করে অনেকে, তুমি কেমন আছো বলো কাকিমা, এই করো এই করো, এইভাবে ডাক্তার দেখাও, এইভাবে ওষুধ খাও, এইভাবে ব্যায়াম করো, ওজন কমাও। অনেকেই আমাকে কমেন্ট করে যারা ভালোবাসে আমার পরিবারে, ইউটিউব পরিবারে। কিন্তু বন্ধুরা, যাদেরকে এত কর্তব্য করেছি, যাদের বিয়ে হয়েছে, বিয়েতে আমার সাধ্য মতন আমি গিফট করেছি, সোনার কত দাম তাও সোনা দিয়ে গিফট করেছি। আমার মতো সামান্য মানুষ, আমার কী বা আছে বলো, আমি তো কোটিপতি নয়।
তাদের নেমন্তন্ন করে খাইয়েছি যে আমার আত্মীয়, আমার স্বজন, খাসির মাংস ভাত এনে কত কষ্টের মধ্যে দিয়েও যতটুকু পেরেছি আপ্যায়ন করেছি। হ্যাঁ, আর তাদের কোনো মানবিকতা নেই। আমার এত শরীর খারাপ বন্ধুরা, এবার পুজোতে আমি মার্কেটিং করতে পারলাম না, তোমরা তো সবই জানো। শুধু দোকানের জন্যে কটা করেছি, না করলে নয়, দোকানটা অচল হয়ে যাচ্ছে। কেননা কয়েকটা খরিদ্দার আছে, তারা আমার দোকানে থেকে নেয়, ভরসা করে, ধার বাকিতেও নেয়। হয়তো তারা সেরকম বড় লোক না, হয়তো মানে পুজোর সময় তো আরও খরচ আছে, শুধু তো জামা কাপড় পরে থাকলে হবে না। হয়তো 1000 টাকার কিছু নিল, 500 টাকা জমা দিল, 500 টাকা আমার খাতায় লেখা থাকলো, এই ভরসাতে নেয়। ধার বাকি তো সবাই দেয় না, আমি দেই, আমি জানাশোনা। তাদের মুখের দিকে তাকিয়ে আমি কয়েকটা মাল আমি অল্প করে এনেছি দোকানটা শুধু চালাবার জন্যে, এছাড়া নিজেদের জন্যে আমি কিছুই কিনিনি। কেন বলো তো বন্ধুরা? কেননা কিনবো কি, এই যে ডাক্তার দেখানো, হসপিটালে তো সব ওষুধ দেয় না। অর্ঘ্যদীপের আবার মাথার যে খুশকি হয়েছিল, চোখের ডাক্তার দেখালো, সেইগুলো ওষুধ কিছুটা হসপিটাল থেকে দিয়েছে, বাইরে থেকে কিনতে হয়েছে। অর্ঘ্যদীপের বাবার ওষুধ বাইরে থেকে কিনতে হয়েছে। আমার ওষুধ, আর আমার ওষুধগুলো ভীষণ দামি দামি ওষুধ, হাড়ের ওষুধ প্রচুর দাম দিয়ে কিনতে হয়েছে। হসপিটালে অল্প কিছু দেয়, সব দেয় না, কিন্তু আমাকে বাইরে থেকে কিনতে হয়েছে বন্ধুরা। এই হচ্ছে ব্যাপার। তা আমি মায়াপুরে গিয়ে না খুব মনে শান্তি পেয়েছি। আগে খুব কষ্ট পেতাম যে আমার রক্তের সম্পর্ক, আমার নিজের মানুষরা এইরকম, মানুষ মেরে যাচ্ছে, তাদেরকে পেছনে উৎসাহ দিচ্ছে, আমার সাপোর্টে না হয়ে যারা আমাকে মারছে, ধরছে, আমাকে গালাগালি দিচ্ছে, আমাকে ছোট করছে, তাদের তালে তালমেল আছে, খুব কষ্ট হতো। কিন্তু গোসাইয়ের ওই কথাটা শুনে মনের দিক দিয়ে অনেক শান্তি পেয়েছি। বলছে, মা এইগুলো তোমাদের আত্মীয় স্বজন না, এগুলো তোমার আগের জন্মের শত্রু। ওরা আগের জন্মেও তোমাকে জ্বালিয়েছে, শত্রুতা করেছে, ঘুরে এসে এই জন্মে তোমাকে জ্বালাবে, ওদের কাজই এইটা। মনের দিক দিয়ে এই কথাগুলো শুনে পরম শান্তি পেলাম বন্ধুরা। আর ওইসব জায়গায় গেলে না মনের অনেক শান্তি হয়। যত সত্যি তো দেখো, উনি তো কথাটা ঠিকই বলেছেন, আমাদের নিজের বলতে কিছু আছে? আমাদের শরীরটাও আমাদের নিজের না। আজকে ভালো আছি, কাল হয়তো হাত পা শরীর পড়েও যেতে পারে, তাই না? তাও মানুষের কত দর্প অহংকার, এই শরীর নিয়ে মানুষ বাঘ হয়ে ওঠে, হিংস্র হয়ে ওঠে প্রতিশোধ নেওয়ার জন্যে।
হ্যাঁ, কিন্তু সবাইকেই একদিন চলে যেতে হবে এই পৃথিবী ছেড়ে। কার যে কখন কী রোগ হবে, কার যে কখন কী কাল রোগ আসবে বা কার জীবনে তাকে চলে যেতে হবে। আমরা কি বলতে পারবো আমরা 100 বছর বাঁচবো? কেউ বলতে পারবো না। কিন্তু তাও মানুষের কত দর্প, কত অহংকার, কত হিংসা, বাবা! মানুষের হিংসা, দর্প, অহংকার, অন্যায় করে, আবার গলাবাজিও করে, আবার এমন ভাব দেখায়, একবার নিজেদের বিবেকের কাছে প্রশ্ন করে না যে আমি কি অন্যায় করেছি, এটা আমার অন্যায়, সেটা মনের মধ্যে আসে না। অন্যায় করে আর নিজেদের অন্যায়টা চোখে দেখেই না। অনেক বেশিরভাগ মানুষই আছে নিজের দোষ, নিজের অন্যায় দেখতে পায় না, খুব কম। যারা খুব জ্ঞানী লোক, যারা খুব জ্ঞানের পথে গেছে, তারা নিজেদের ভুল, নিজের অন্যায়টা বুঝতে পারে। তা অনেক কথা বললাম, ভিডিওটা বড় হয়ে যাবে। আর আজকে তো মহালয়া, আর পুজোতে সেরকম চারিদিকে কোনো আনন্দ প্রকাশ পাচ্ছে না এখনও পর্যন্ত। মানুষের মনেই করোনার পর থেকে মানুষের মনে শান্তি নেই, ব্যবসার অবস্থাও খারাপ, মানুষের কাজকর্ম সেভাবে আর হচ্ছে না। আমরা যেটা দেখেছি পুজোর আনন্দ বন্ধুরা, সেই পুজোর আনন্দ কিন্তু এখন আর এসে নেই। আমরা ছোটোবেলায় যে পুজোর আনন্দটা ফিল করেছি বা অনুভব করেছি, সেই আনন্দ আর এখন নেই। যাক গিয়ে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর ঠাকুর দেখতে যেও। বছরে একবার তো, যত কষ্টই থাকুক মনে, একবার নতুন শাড়ি পরে বা পুরনো শাড়ি পরেও, মা তো আর বলেনি নতুন শাড়ি পরেই ঠাকুর দেখতে হবে। তোমরা যাদের জানি অনেকের মনে আমার থেকেও বেশি কষ্ট আছে, তোমরা একবার ঠাকুর দেখতে যেও। দূরে না যেতে পারলেও আশেপাশে কাছের ঠাকুর একবার দেখো। কেন বলো তো বন্ধুরা, মা তো বছরে একবারই আসেন মর্তে আমাদের কাছে, কিন্তু মার সামনে গিয়ে মার কাছে একটু দেখা করে, মাকে একটু এ করে শ্রদ্ধা করে প্রণাম করে মার সামনে আমাদের একটু যাওয়া উচিত। কেন আমরা তার সন্তান, তারও তো ইচ্ছা করে যে মর্তে এসে সন্তানদের একটু দেখি। আর মা আজ এবার অনেক কষ্ট নিয়েই আসছে, আমাদের রাজ্যের তো অবস্থা খুবই খারাপ, আর মা আসছে, মা মনে কষ্টও পাবে। আর মা যারা অন্যায় করছে, অত্যাচার করছে, মা নিশ্চয়ই তাদের শাস্তিও দেবে। আমরা কি সন্তানরা অন্যায় করলে মা কি মা এ করে, এই আর এরকম করছিস কেন, মা যে মা একটু ভয় দেখায়, একটু মা চিল্লামিল্লি করে, সেরকম মা, আমরা সবাই মায়ের সন্তান, যারা ভালো খারাপ মায়ের সব রকমই সন্তান আছে, কিন্তু মা ভালো সন্তানকে আদর করে আর খারাপ সন্তানকে ভয় দেখায়, চোখ রাঙায়, তাই না? তা মা নিশ্চয়ই চোখ রাঙাবে, আর মা যে শাস্তি যেটা দেওয়া সেটা নিশ্চয়ই দেবে। এটা আমাদের অসীম বিশ্বাস, অগাধ বিশ্বাস আছে। যাক গিয়ে তোমরা ভালো থেকো, পুজোটা ভালোভাবে কাটাও। টাটা, আবার কোনো একটা নতুন ব্লগে তোমাদের সঙ্গে দেখা হবে।